সন্দেশখালির ধামাখালি থেকে উদ্ধার কয়েক কোটি টাকা, তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার অন্তর্গত সন্দেশখালির ধামাখালি ফেরিঘাটের কাছ থেকে হোটেল রয়্যালের দুশো ছ নম্বর রুম থেকে উদ্ধার হয়েছে এই টাকা। সূত্রের খবর, উদ্ধার হওয়া অধিকাংশ টাকায় পাঁচশো টাকার নোট। তবে টাকাগুলি জাল কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে। একজনের নাম দেবব্রত চক্রবর্তী, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা এলাকায়। অপরজনের নাম সিরাজউদ্দিন মোল্লা, তার বাড়ি জীবনতলা থানার অন্তর্গত মোটরদিঘি এলাকায়। তবে এই টাকা কোথা থেকে এলো সেটাও খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকেরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
টাকা উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সেটা পুলিশে ইন্সপেকশন করেছে, পুলিশে দেখেছে, আমি অত কিছু জানি না।
মানে কি পেয়েছে এখান থেকে?
যেটা শোনা গেল তা নাম জাল নোট পেয়েছে, সেটা আমরা জানি না।
কত টাকা? তা কাকে কাকে পুলিশ মানে এখান থেকে ধরেছে?
দুজন গেস্ট এসেছিলেন, তারা রুম নিয়েছিলেন, তাদের ডকুমেন্টস সহ দিয়ে তারা নিয়ে রুম নিয়েছিলেন, ডকুমেন্টস শো করে তা আমরা রুম দিয়েছিলাম।
হ্যাঁ,
তারপরে পুলিশ এসে নিজেই ইনভেস্টিগেশন করে ওদেরকে নিয়ে গেছে।
তা কতগুলো পেটি মানে কি এসেছে?
সেটা আমি জানি না, ওগুলো আমি দেখিনি।
তাই এই যে আপনাদের এই যে ঘরের মধ্যে এত টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন? আতঙ্কে লাগছে, ভয় লাগছে না?
না, এটা তো আমরা তো কিছু জানি না। একটা সুটকেস নিয়ে এসেছিলো একটা গেস্ট, আমরা তো ব্যাগ খুলে চেক করতে পারি না।
আচ্ছা
এখন ব্যাগের মধ্যে ওরা যেহেতু পেয়েছে, আমরা তো ওটা জানি না। আমরা যেহেতু ডকুমেন্টস আমাদের যেটা রুলস আছে রুলস করে আমরা রুমটা দিয়েছি।
আচ্ছা, মানে কি পেয়েছে কি
যেটা আমরা শোনা কথা ও সেটা জাল নোটই পেয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমরা রাহুল সরকার,
এদের বাড়ি মানে কোথায়?
স্যার, নর্থ সাউথ চব্বিশ পরগনার মধ্যে আছে একটা মঠবাড়ি আর একটা মহেশতলা।
এরা মানে কবে এসেছিল? কবে?
কালকে একটা চল্লিশ দেড়টা নাগাদ এসেছিলো, দুপুর দেড়টা নাগাদ।
রাত্রেবেলা? মানে সঙ্গে কি কি ছিল?
ব্যাগ ছিল,
কতগুলো ব্যাগ ছিল?
ব্যাগ ছিল দু তিনখানা ব্যাগ ছিল।